Good morning everyone, welcome back to our channel Deepika Biswas Vlogs. এখন সকাল নটা বাজে, দুই হাতে দুই বাটি চাউমিন ধরে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো রেনি ডে। আজকে সেই কালকে রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারাক্ষণ ধরে বৃষ্টি হয়েই চলেছে।
এখনো হচ্ছে।
তো আমার স্নান হয়ে গেছে, দেখে বুঝতে পারছো, সকাল সকাল স্নান করে নিয়েছি কালকের মতোই নটার সময়, সাড়ে আটটায় করেছি। তো মা চাউমিন বানিয়েছে আজকে, আমি যখন স্নান করছিলাম মা আবার বাবার টিফিন দিয়ে এসেছে, অন্যদিন বাবা এসে নিয়ে যায়, জলকাদার মধ্যে আবার বাবা আসবে কি মনে হয়েছে মা দিয়ে এসেছে। চাউমিন ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে, চাউমিন টাউমিন একটু গরম গরমই খেতে হয়, কিন্তু ঠান্ডা হয়ে গেল, কি আর করা যাবে। চলো হাতে ভারী ধরে থাকতে পারছি না, তাড়াতাড়ি খাওয়া স্টার্ট করি। আজকে মা চাউমিনটা আলু ছাড়াই করেছে, দেখি কেমন হলো। বলছিল পাস্তা বানাবে,
কত তুলছিস চামচে?
যেটুকু খাবো সেটুকু তুলছি, এর থেকেও বেশি খাই আমি, এর থেকে দেখো এতটা করে খাই, কমই তুলেছি।
এতটা তুলে যায়? এতটা মুখে দেওয়া যায়?
সিদ্ধ কম হয়েছে না, ভাজা বেশি, ভাজা বেশি হয়েছে, ঠিক আছে। কালকে মা চাউমিন মশলা, ম্যাগি মশলা, পাস্তা মশলা তিন রকম এনেছে, এতে দিয়েছে দু রকম মশলা, চাউমিন আর ম্যাগি।
খেতে কেমন হয়েছে বলো? ভালো।
ভালো, কিন্তু আমি যেমন পছন্দ করি একটু নরম নরম, ভাজা ভাজা হয়েছে। দুপুরে কি রান্না হবে? খিচুড়ি,
দুপুরে দেখি খিচুড়িও করতে পারি, বর্ষায় খিচুড়িটা ভালোই লাগবে না? চাউমিনটা খুব সুন্দর হয়েছে, আমি নিজে রান্না করে নিজেই বলছি, কিন্তু দীপিকা একটু নরম নরম পছন্দ করে, কম ভাজাটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে আর কি।
কম ভাজা, জল না ঝরানো।
জল না ঝরে আমার ভালো লাগে না চাউমিনটা, বেশ ঝুরঝুরে হবে, ভাজা ভাজা হবে। আলু দিইনি তাও টেস্টি হয়েছে, মশলা যেহেতু দিয়েছি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা, ধনে পাতা কুচি একটু দিয়ে দিলে ভালো হতো, ধনে পাতা ছিল কিন্তু দিলাম না কেন, তার কারণ ধনে পাতা অনেক সময় গ্যাস হয়ে যায় খালি পেটে। তো দুপুরে স্যালাড করবো না, দুপুরে স্যালাড করবো, লেবু রস দেবো, টমেটো দেবো, পেঁয়াজ দেবো, ধনে পাতা দেবো, ভাতের সঙ্গে স্যালাডটা ভালো লাগবে।
তাহলে কি ধনে পাতাটা এমনি এমনি এনেছো?
যদি খিচুড়ি করি তাহলে তো পেঁয়াজই করবো। দেখা যাক, এখন এক পর্ব হলো, তারপর আবার পরে দেখা যাক কি হয়। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, দেখো কেমন হাওয়া হচ্ছে, একটু একটু গাছ দেখা যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। পেঁপে গাছটা খুবই নড়ছে হাওয়ায়, বৃষ্টিতে একদম ভেজা ভেজা চারিদিকে। চাউমিনের বাটি একদম দেখো ফিনিশ, খেয়ে ফেলেছি সবটা, এক বাটি দিয়েছিল, পেটটা খুবই ভরে গেছে। এবার কি করা যায় দেখা যাক, দীপিকা তো পড়তে বসবে।
না, ক্যামেরা, এটা তো ব্যাক ক্যামেরা না, ফ্রন্ট ক্যামেরা। আজকে সকালে মা প্রসাদ দিয়েছিল, এটা বাবা পুজো করেছে তাই না, মোসাম্বি, তো ওটা তিন পিস ছিল, মাকে একটা দিলাম।
হুম,
আর কালকে আমি হেয়ার অয়েলিং করেছি, তার সত্ত্বেও আজকে শ্যাম্পু করলাম না, যেহেতু বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে খাঁচি হবে, কালকে করবো।
দশটার সময় জোরে বৃষ্টি হওয়া শুরু হয়েছে মুষলধারে, এখনো হয়ে যাচ্ছে। এখন সাড়ে এগারোটা বাজে, দেড় ঘন্টা। মা তো ঘুম দিচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আমি এই বই নিয়ে বসে আছি, অঙ্ক করছি। আর আমার মোবাইলে চার্জ নেই, কুড়ি পার্সেন্ট চার্জ। আজকে সকালবেলা একটুর জন্য কারেন্ট এসেছিলো, কারেন্টটা সেই গিয়ে বসে আছে, রাত ভোরবেলা মনে হয় গেছে। মা অন্যদিন ঘুম থেকে উঠে চার্জে বসিয়ে দেয়, কিন্তু আজকে বসানো হয়নি, মোবাইলে চার্জ নেই। ভালো লাগে বলো? আহ কি ঘুম দিচ্ছে মা। এখন তাও একটু কমলো। ওরে বাবা বাড়ছে আবার, দেখেছো? মনে হচ্ছে আবার বন্যার। কেমন অন্ধকার, মেঘ জমছে আর বৃষ্টি হচ্ছে। তো মাকে বললাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে, পেটটা গরম গরম মনে হচ্ছে হালকা, তো সেই জন্য মা ফ্রিজ থেকে লেবু বার করলো। জানি না এটা খেয়ে ঠান্ডা লাগবে কিনা, আমার কথাটা এমনিতেই নাকি নাকি লাগছে ঠান্ডা। বারো বাজ চুকে হ্যাঁ। বাবা দোকান থেকে চলে এসেছে, মায়ের রান্না হয়ে গেছে, খিচুড়ি আর কি ভিন্ডি ভাজা।
খিচুড়ি, ভিন্ডি ভাজা, আলু ভাজা।
এবার আলু ভাজা হবে, যে আলু এনেছে বাবা। আর সয়াবিন, সয়াবিন আজকে তো হবে না। কেমন মেঘ দেখো আকাশে, ঝোড়ো হাওয়া, এখন একটু হাওয়াটা থেমে আছে। খিচুড়ি, আলু ভাজা, ভিন্ডি ভাজা, মনে হচ্ছে ট্যাবলেট।
হুম, হ্যাঁ জল।
দেখো আমার ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল।
আর একটা হোয়াইট কালার থাকলেই হয়ে যেত।
হ্যাঁ হোয়াইট হয় না, না
হোয়াইট হয় না।
হয়তো এটা কি হলো?
ফ্ল্যাগের কালার।
হ্যাঁ, এই মুখ থেকে বার করে না।
ভাই।
পড়ানো ছুটি হয়ে গেল, খাটের অবস্থা দেখো কি আছে, এখন ঝাড়বো ভালো করে। আর আজকে মা প্রসাদে নারকেল দিয়েছিল, নারকেলটা মানে নাড়ু ফাড়ু বানাবে, তো নারকেলের মধ্যে ফোপড়া, নারকেলটা অতটা মিষ্টি না, এইটুকু ফোপড়া হয়েছে, মানে সেই কল বেরিয়ে গেছিলো। আমি ঘর পরিষ্কার করার দিন নারকেলের সেই যে ইয়েগুলো ওগুলো পরিষ্কার করেছিলাম, তারপরে দেখলাম যে গাছ হয়ে যাচ্ছে। আজকে মা কাটলো, ওটা একটু ছিবড়ে ছিবড়ে মতো নারকেলটা, এখন ওই ফোপড়াটা খাবো। আর জেমস খেলাম সবাই, সেই সেলিব্রেশনের জেমস কেমন করে ধরেছি দেখো, ফোপড়া, ছোট্ট ফোপড়া। নারকেলটা মিষ্টি না কিন্তু এটা ভালো, খুব ফ্রেশ।
পার্পল। ওকে,
বাবা কি বললো ফোন করে? কারেন্ট নেই, এমার্জেন্সি লাইটে আমরা এখন বসে চা বিস্কুট খাচ্ছি। এই যে এখানে আমার চা, আর তারপরে সব কিছু না খাবো না, তিনটে খাচ্ছি এটা নিয়ে।
বিস্কুট দিবে একটা
সব পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আর কি ধনে পাতা, শসা, টমেটো,
টমেটো মুড়িতে।
হুম হ্যাঁ তাই কি মুড়ি মাখাবো।
হুম,
তারপরে আবার কি ওটা নারকেল, চানাচুর সব কিছু দিয়ে হেভি লাগবে। বাবাকে ফোন করে বলি তাড়াতাড়ি চলে আসতে, কারেন্ট নেই নাকি, মুড়ি ফুড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমিয়েছি আজকে, কারেন্টটা গেল কেন কি জানি, ছাতা সারাদিন তো ছিল না।
অন্ধকারে কে রুটি করতে যাচ্ছে ছাদে?
সাজে पापा का नाम लिया, पापा हाजिर छोले लेके।
সয়াবিন দিয়ে পটল হবে বলে এই আড়াইশো পটল নিয়ে এসেছে, সেজন্য ভালো লাগছে। আমি অনেকদিন আগে করবো।
গাছের ওপরে কাদা
वीडियो कौन एंड करेगी?
করো।
मैं तो मेरी मम्मी से गोरी दिख रही हूँ।
हाँ, तुम गोरी हो गई, मैं काली हो गई हूँ।
जय माँ काली। ठीक है, मिलते हैं आगामीकाल न्यू vlog के साथ।
ঠিক আছে, আমারও ঘুম পেয়ে গেছে।
तब तक तब तक के लिए Good night.
বাই।